হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, প্রচণ্ড মজা হতে চলেছে।
ভিডিও নিয়ে।
আর আজকের ভিডিওটা যেই নিয়ে হচ্ছে, তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে আজকের ভিডিও কি নিয়ে। হ্যাঁ, আজকে হচ্ছে মানুর কি কি পুজোর জামা হয়েছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো পুজোর নতুন জামা।
ইয়েস ইয়েস,
ও একটা জামা প্রথমেই এটা হচ্ছে কাপড়ের মতো জামা, তো দেখো কেমন হয়েছে। আর এটা কাপড়, এই যে,
এটা শাড়ি,
তো কেমন হয়েছে দেখো।
এটা শাড়ি মা।
তো তোমরা সবাই কমেন্ট করবে কোন জামাটা সব থেকে বেশি ভালো হয়েছে, তোমাদের কোন জামাটা সব থেকে বেশি পছন্দ হয়েছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো আর একটা জামা, এই যে,
গলাটা কে কে দিয়েছে?
তো কোন জামাটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
ফ্রেন্ডস, এটা আমার ঠাম্মা আমায় কিনে দিয়েছে। ফ্রেন্ডস, এটা আমার ঠাম্মা আমায় কিনে দিয়েছে।
দেখো
এটা আমার মাইমা দিয়েছে।
এটা হালকা পিঙ্ক, পিঙ্কের ওপর সাদা নিচটা খুব সুন্দর লাগছে। আমার তো প্রত্যেকটা জামা খুব ভালো লেগেছে। তো তোমাদের কোন জামাটা তোমার
বন্ধুরা, আমার খুব ভালো লেগেছে, এটা আমার মাইমা আমায় দিয়েছে।
আর তোমাদের কোন জামাটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবে।
তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানিও।
এইটা হচ্ছে,
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানিও।
এই হচ্ছে ওপরে, এটা হচ্ছে স্কার্ট, তো তার একটা জামা আছে।
তো বন্ধুরা, এটা আমার মনি আমায় দিয়েছে।
তো কোন জামাগুলো ভালো লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে। হ্যাঁ না না
তারপর এই দেখো, এই আরেকটা জামা, তো এটাও খুব ভালো লেগেছে জামাটা, ফ্রক খুব ভালো লেগেছে।
র র
তো একটা প্যান্ট আছে তার সঙ্গে,
প্যান্ট
কি আছে,
এটা দেখে না মা, এটা দেখো, এরকম
এই আরেকটা জামা,
ছোট্ট মা দিয়েছে না ছোট্ট মা দিয়েছে, সেটা কমেন্ট করে জানিও।
আর আর একটা জামা আছে,
তো কেন তো বন্ধুরা, এটা পিউন আমি দিয়েছে।
এই হচ্ছে গিয়ে
বন্ধুরা নামে দিয়েছে।
তো তোমরা, আমি সবকটা জামা দেখিয়ে দিয়েছি ওর, আরও একটা না দুটো আরও এখনো জামা হবে, তো ওই জামাগুলো পরে তোমাদের সঙ্গে শেয়ার করব।
যদি কোনটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সে কমেন্ট করে জানিও।
কিন্তু কোনটা তোমাদের সব থেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর পুজোয় তোমরাও খুব খুব ভালো কাটিও, সুস্থ থেকো।
জয়, তোমরা খুব ভালো কাটিও, সুস্থ থেকো।
তো দেখা হবে পরের video।
Bye bye.
By.